আমরা মেয়ে মানুষ, আমরা আমাদের পুরুষদেরকে কতটা মানসিকভাবে অত্যাচার নির্যাতন করি একমাত্র আমরাই জানি। আসলে আমরা মানুষের সামনে সেইভাবে দেখাই না, আমরা হচ্ছে বহুরূপী, আমরা কালসাপের চেয়েও বিষাক্ত। আমি একটা মেয়ে হয়েই আমি এই কথাগুলো বলতেছি। একটা মেয়ে একটা পুরুষকে খারাপ হতে বাধ্য করে, কারণ একটা পুরুষ প্রথমের থেকেই শুরু থেকেই খারাপ থাকে না। কারণ আমাদের বহু রূপ দেখেই পুরুষরা আমাদের হাত থেকে চলে যায় অন্য নারীর কাছে। একটা পুরুষ সারাদিন পরিশ্রম করে আসার পরে তার ঘরের বউ যদি অত্যাচার নির্যাতন খ্যাচ খ্যাচ চিল্লা পাল্লা করে, একটা পুরুষ মানসিকভাবে সে ভালো থাকতে পারে না, সে খোঁজে সুখের নীড় খোঁজে। যখনই একটা পুরুষ ঘরের বউর কাছ থেকে এইভাবে অত্যাচার নির্যাতন শিকার হয়, যখনই হাতছাড়া হয়ে অন্য নারীর কাছে চলে যায়, তখনই আমরা নারীরা বুঝতে পারি যে এই পুরুষটা আমার কাছ থেকে চলে যায়। তারপরেও নিজের দোষটা আমরা কখনোই দেই না, আমরা তখনই সালিশ মাতব্বর সারা দুনিয়ার মানুষ জেল হাজত কোর্টে যাইয়ে বলি ওই পুরুষের মানে চরিত্র খারাপ, ও ঘরে বউ রেখে বাচ্চা রেখে এ অন্য পুরুষ নারীর কাছে চলে গেছে। আসলেও আমরা মেন উদ্দেশ্য কথাগুলো বলি না। একটা পুরুষ কত টাইম সহ্য করতে পারে মানসিকভাবে? একটা পুরুষকে যদি আপনি এক ঝাই একটা কথা বারবার করে রিপিট করেন, আমি কেন হাজার মানুষও কেউ সহ্য করতে পারবে না। তাই একটা পুরুষ প্রথম থেকেই শুরু থেকেই কিন্তু খারাপ থাকে না, খারাপ করতে আমরা বাধ্য হই। আজকে সেই গল্পটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ একটা ভাই সে শুরু থেকে তার বউকে অনেক ভালোবাসতো, অনেক অনেক। একটা ছেলে একটা মেয়েও আছে, অথচ সে বাড়িতে গেলে সে এখন সোশ্যাল মিডিয়া, আমার কথা হচ্ছে যে আমার স্বামী ইনকাম করে বিশ টাকা আর অন্যজনের স্বামী ইনকাম করে চল্লিশ টাকা, তাকে যদি এক হাজার টাকা দামের শাড়ি দেয়, আমাকে যদি পাঁচশো টাকার শাড়ি দেয়, তার সাথে তো আমার তুলনা করলে হবে না। সেইটা যদি আমি যদি আমার স্বামীর সঙ্গে অত্যাচার নির্যাতন করি, তখন ওই পুরুষটার মন মানসিকতা অনেক কষ্ট হয়ে যায়। একটা পুরুষ কিন্তু তার নিজের সুখের জন্য, নিজে ভালো থাকার জন্য সে রাত দিন চব্বিশ ঘন্টা সে পরিশ্রম করে না, সে কিন্তু তার পরিবারকে ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য সে এই পরিশ্রমটাই করে। কিন্তু আমরা ঘরের নারী, এমনকি পরিবারের মানুষও এই পুরুষদেরকে বোঝেও না, বোঝার চেষ্টাও করে না। তো আমি একটা ভিডিও বানাইছিলাম যে একটা ভাই ঈদের ছুটিতে বাড়িতে আসছে, ছুটি থাকাকালীনই সে আবার ছুটি থুয়েই অফিসে জয়েন করছে। কতটা মানসিক কষ্ট পেলে পরিবারের কাছ থেকে যে সে ছুটি থাকাকালীনই সে চলে গেছে। একটা পুরুষ কিন্তু ছুটে আসে তার নারীর টানে, কিন্তু আমরা মনে করি মনে হয় চাহিদা।
বা শারীরিক চাহিদা মেটানোর জন্য। হ্যাঁ, সে একটা শারীরিক চাহিদা মেটানোর জন্যও আসে, ভালো লাগা থেকেও কাজ করে, সব কিছুই থাকে। একটা পুরুষ একটা নারীকে কেন বিয়ে করে, একটা সংসার কিসের জন্য করে, আমরা কি বুঝি না? তবে আমরা পুরুষদেরকে বুঝিও না, বোঝার চেষ্টাও করি না। একটা পুরুষ অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, কিন্তু তারপরেও সে সারা দিন রাত চব্বিশ ঘন্টা অপেক্ষায় থাকে যে মালিকের কাজ করে, কবে আমাকে একটা মিনিট, দুটো মিনিট বা দুই দিনের জন্য ছুটি দেবে, আমি আমার পরিবার কাছে ছুটে আসবো। যাদের জন্য রাতকে দিন করে, দিনকে রাত করে ছুটি নিয়ে বাড়িতে আসে, আর সেই ঘরের বউ মানুষের সাথে নিজের।